আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Cholo Shikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে অনুশীলনী 4.1 এর 7 নম্বর প্রশ্ন সমাধান করব। পূর্বে আমরা 6 পর্যন্ত, আমরা দ্বিতীয় পার্ট পর্যন্ত করেছি, আজকে আমাদের পার্ট 3 হবে। তো দেখে নেওয়া যাক আজকের অঙ্কটা কি। আজকে 7 নম্বর অঙ্কে বলা আছে 2 এর power n plus 4 minus 4 into 2 এর power n plus 1 divided by 2 এর পাওয়ার n plus 2 ভাগ 2। এই অঙ্কটা আমরা সমাধান করব। তো আমরা কোন একটা সিস্টেমটা শিখে নিই যে 2 এর পাওয়ার যদি n plus 1 থাকে, আমরা লিখতে পারি 2 এর পাওয়ার একবার n into যোগ থাকলে গুণ ইন্টু 2 এর পাওয়ার 1, এভাবে লেখা যেতে পারে। অথবা যদি 2 এর পাওয়ার আমাদের m plus n আছে, সেটাকে লিখতে পারি 2 এর পাওয়ার m into 2 এর পাওয়ার n, এই আকারে লেখা যেতে পারে। তো সেই হিসাবে আমাদের এই যে 2 এর পাওয়ার n আছে, আমরা একবার 2 এর পাওয়ার n into plus থাকলে ইন্টু 2 এর পাওয়ার একবার 4 লিখতে পারি, মাইনাস 4 ইন্টু 2 এর পাওয়ার এইটাতে কি লিখতে পারি, 2 এর পাওয়ার একবার n লিখবো ইন্টু 2 এর পাওয়ার 1, নিচে ওই একইভাবে 2 এর পাওয়ার n একবার লিখবো ইন্টু যোগ আছে ইন্টু 2 এর পাওয়ার 2 ভাগ 2। এই ভাগ আমরা এইভাবে না দিয়ে আমরা এভাবেও দিতে পারি ডিভাইডেড বাই, ঠিক আছে। আবারও বলছি, এই ভাগটা আমরা ডিভাইডেড আকারে এই দুইটা নিচে লিখতে পারি। তো এখানে দেখো 2 এর পাওয়ার n আছে, এখানে 2 এর পাওয়ার n আছে। আমি 2 এর পাওয়ার n একটা কমন নিলাম, কমন নিলে কি হচ্ছে, এখানে 2 এর পাওয়ার 4 থাকছে, মাঝখানে কি চিহ্ন মাইনাস, তারপরে এই 2 এর পাওয়ার n যখন আমি বের করে নিলাম, তাহলে এই 4 আর 2 গুণ করে 2 এর পাওয়ার 1 মানে 2 এর পাওয়ার 1 মানে কিন্তু 2, এই 2 আর এই 4 গুণ করলে 4 দুগুণে কত হচ্ছে 8। আবারও বলছি, এখানে 2 এর পাওয়ার n common নিয়েছি এটা, আর এখানে 2 এর পাওয়ার 4 থাকে, মাঝখানে মাইনাস 2 এর পাওয়ার n যখন কমন নিয়েছি তখন এই 4 আর 2 গুণ করলে 4 দুগুণে কি হয় 8 হয়, নিচে ডিভাইডেড বাই এখানে 2 এর পাওয়ার n লিখলাম, আর 2 এর উপর স্কোয়ার করলে কত হয় 4 হয়, নিচে কি আছে 2। এরপরে আমাদের কাজ করতে হবে, এখানে 2 এর পাওয়ার n আমরা লিখলাম, 2 এর পাওয়ার 4 মানে কি, 2 এর পাওয়ার 4 মানে 2 সংখ্যাটা 4 বার গুণ। আবারও বলছি, 2 এর পাওয়ার 4 মানে 2 সংখ্যাটা 4 বার গুণ, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, এখানে হবে 2 এর পাওয়ার 4 মানে 16, মাঝখানে মাইনাস, তারপরে আছে হচ্ছে 8 লিখলাম। এরপরে এই যে আমরা এখানে একটা 2 দিয়ে 4 কে যদি কাটি এখানে 2 হয়, তার মানে এখানে দাঁড়াচ্ছে 2 এর পর n into 2।
এখন এই যে 2 এর পাওয়ার এন নিচে আর উপরে কেটে যায়, থাকে হচ্ছে 16 মাইনাস 8 ডিভাইডেড বাই 2। 16 থেকে 8 বাদ দিলে 4 হয়, সরি 16 থেকে 8 বাদ দিলে 8 হয়, নিচে থাকে 2, 2 দিয়ে আবার 8কে কাটলে হয়, 8কে ভাগ করলে হয় 4, তার মানে 8কে 2 দ্বারা ভাগ করলে 4 পাওয়া যায়। এটা আমাদের অ্যান্সার। এরপরে আমরা 8 নম্বর প্রশ্ন ব্যাখ্যা করব, সমাধান করব। 8 নম্বর প্রশ্নটা আমরা বই থেকে দেখে দেখে উঠাইনি। 8 নম্বরে 3 to the power m plus 1, নিচে 3 to the power m bracket দিয়ে আবার পাওয়ারটা m minus 1 লেখা আছে, ভাগ আছে, ভাগ দিলাম। 9 এর পাওয়ার হচ্ছে m plus 1, নিচে আছে হচ্ছে 3 to the power m minus 1 bracket দিয়ে তার পাওয়ারটা আবার লেখা আছে m plus 1। তো এবার আমরা 8 নম্বর প্রশ্ন সমাধান করব। 8 নম্বর প্রশ্ন করার আগে আমরা একটা সূত্রের সাথে পরিচিত হব। বীজগাণিতিক রাশির একটা সূত্র আছে, a square minus b স্কয়ারের সূত্র। A square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। তার মানে a square minus b square সূত্র আমরা প্রায় মাঝে মধ্যে এইসব অঙ্ক সমাধান করতে যেয়ে এই a square minus b square সূত্রের সম্মুখীন হতে হয়। A square minus b square সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। তো a square minus b square সমান a plus b into a minus b। যদি কোনো অঙ্কে এই এ এর জায়গায় এম আর বি এর জায়গায় 1 থাকে, এ এর জায়গায় এম থাকে আর বি এর জায়গায় যদি 1 থাকে, a plus b into a minus b সমান লেখা যায় a square minus b square। তেমনি ভাবে m plus 1 m minus 1 সমান লেখা যায় m square minus 1 square। আমরা এটা তোমাদের জানায় রাখলাম, এম স্কোয়ার মাইনাস 1 এর উপর স্কোয়ার করলে 1 হয়, এটা আমরা জানায় রাখলাম যে এম যোগ 1 আর এম মাইনাস 1 সমান লেখা যায় এম স্কোয়ার মাইনাস 1। এটার প্রয়োগ এই অঙ্কের ভিতরে আসবে, তো তাই আমরা আগেই একটু তোমাদের ধারণা দিয়ে নিলাম। এরপরে আমরা সমাধান করি অঙ্কটা। 3 পাওয়ার এম প্লাস 1 আছে লিখলাম, এখানে 3 পাওয়ার এই এম দিয়ে এম কে গুণ করলে কি হয় এম স্কোয়ার, এই এম দিয়ে এক এক গুণ করলে হয় এম এক কে এম, মাঝখানে ভাগ আছে ভাগ দিব, 9কে ভেঙে লেখা যায় 3 উপর স্কোয়ার, 3 তিরিককে 9, তার পাওয়ার কি আছে এম প্লাস 1 আছে, নিচে 3 পাওয়ার আর এখানে m minus one m plus one, এই যে আমি বলেছিলাম m plus one m minus one সমান লেখা যায় m square minus one square, মানে a square minus b square সূত্র অনুযায়ী। এক কথায় তোমাদের m plus one m minus one, একটা যোগ একটা বিয়োগ, এরকম ধরনের ফাংশন থাকলে লিখবে হচ্ছে m square minus one square, ও আর ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলে তাই, মানে ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়। তার মানে আমরা একবারে এই লাইনটা একটু কমায় নিয়ে শুধুমাত্র m minus one m plus one মানে লিখতে পারি এম স্কোয়ার মাইনাস ওয়ান। তো এরপরে আমরা কি করি, থ্রির পাওয়ার হচ্ছে এম প্লাস ওয়ান, থ্রির power m square minus m, ভাগ ভাগই রাখলাম, এই কাজটা করে নিই। এই থ্রির পাওয়ার দুই দিয়ে এম কে গুণ করলে টু এম, টু দিয়ে আবার এক কে গুণ করলে হয় টু এক কে টু, নিচে যা আছে তাই লিখলাম। থ্রির পাওয়ার, এরপরের লাইন থ্রির পাওয়ার এম প্লাস ওয়ান লিখলাম, নিচে যা আছে তাই লিখলাম, এম স্কোয়ার মাইনাস এম লিখলাম। ভাগকে যখন আমরা গুণ করব তখন উল্টে যায়, উল্টে যায় মানে নিচেরটা উপরে যায়, থ্রির পাওয়ার আছে এম স্কোয়ার মাইনাস ওয়ান হয়, আর নিচে হবে থ্রির পাওয়ার টু এম প্লাস টু। এরপরে আমাদের এখানে থ্রির পাওয়ার কি আছে এম প্লাস ওয়ান, এখানে থ্রির পাওয়ার এম স্কোয়ার মাইনাস ওয়ান আছে। আমি একটা থ্রি যদি কমন নিই তাহলে এম প্লাস ওয়ান যোগ এম স্কোয়ার মাইনাস ওয়ান হবে। নিচেও তাই একইভাবে কাজ করব, এখানে থ্রি কমন নিব তাহলে হবে এম স্কোয়ার মাইনাস এম, এই এখানে টু এম প্লাস লিখবো প্লাস টু লিখবো, ঠিক আছে। এটা এক কথায় তিনের পর এম প্লাস ওয়ান লিখলাম, তারপরে এম স্কোয়ার মাইনাস ওয়ান লিখলাম, এখানে তিনের পর আছে এম স্কোয়ার মাইনাস এম লিখলাম, এইখানে তিনের পর আছে টু এম প্লাস টু, একটা থ্রির উপর কমন নিছি, নিয়ে তার পাওয়ার হিসেবে লিখেছি। এরপরে এই যে প্লাস এক মাইনাস এক কাটা, তাহলে উপরে কি দাঁড়াচ্ছে থ্রির পাওয়ার এম যোগ এম স্কোয়ার, কারণ প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাচ্ছে। নিচে আমরা হিসাব করে দেখব কি হয়, থ্রির পাওয়ার হিসেবে লিখবো, থ্রির পাওয়ার হিসেবে এই যে এখানে একটু লক্ষ্য করতে হবে, এই এম স্কোয়ারটা লিখলাম, আর দুইটা এম থেকে একটা এম বাদ, এই যে টু এম আছে না, plus two m, two m থেকে যদি একটা এম বাদ দিই শুধু এম দাঁড়ায়, আর এই যে প্লাস টু আছে এখানে লিখে দিলাম। আমি গত ক্লাসে বুঝিয়েছিলাম যে উপরে যদি a to the power m থাকে আর নিচে যদি a to the power n থাকে, সূত্র অনুযায়ী লেখা যায় একটা এ কমন নিয়ে এম মাইনাস এন লেখা যায়, প্লাস এন উপরে গেলে মাইনাস এন, এটা লেখা যায়। সেই অনুপাতে আমার এ বলতে আমার 3, এ বলতে 3 ধরলাম, এম বলতে আমরা এই গোটা ফাংশনটাকে ধরে নিলাম, এন বলতে আমরা এই ফাংশনটাকে ধরে নিলাম। তার মানে যদি আমি 3 কমন নিই তাহলে এম প্লাস এম স্কোয়ার লেখা যায়, আর এই যে 3-র পাওয়ার যে এম স্কোয়ার উপরে গেলে হয় মাইনাস এম স্কোয়ার, এই প্লাস এম উপরে গেলে হয় হচ্ছে মাইনাস এম, প্লাস 2 উপরে গেলে মাইনাস 2। এই সূত্র অনুযায়ী ঘটনাটা ঘটছে। এখন আমরা এই যে যোগের এম আছে, বিয়োগের মাইনাস এম স্কোয়ার, মানে plus m square minus m square কেটে যায়, প্লাস এম মাইনাস এম কেটে যায়, দাঁড়া হচ্ছে 3 ইনভার্স 2। আর গত ক্লাসে একটা সূত্র শিখিয়েছিলাম, মনে আছে নাকি সবার? এ ইনভার্স 2 মানে 1 আপন স্কোয়ার, এ ইনভার্স 2 মানে লেখা যায় 1 আপন স্কোয়ার। তেমনি ভাবে এ এর জায়গায় আমি 3 দিলাম আর ইনভার্স 2 ঠিকই রাখলাম, এই তার মানে এই 3 ইনভার্স 2 মানে লেখা যায় 1 ভাগ 3-র উপর স্কোয়ার। তার মানে 3 ইনভার্স 2 মানে লেখা যায় 1 ভাগ 3-র উপর স্কোয়ার। এখানে 1 ঠিকই রাখলাম, 3 তিরিকে কত হয়? 3-এর উপর স্কোয়ার মানে 3 সংখ্যাটা দুইবার গুণ, 3 গুণন 3, 3-এর উপর স্কোয়ার মানে 3 সংখ্যাটা দুইবার গুণ, দুইবার 3 3 গুণন 3, 3 তিরিকে কত হয়? 9। এটাই আমাদের অ্যান্সার। এরপরে আমরা 9 নম্বর প্রশ্ন সমাধান করব। 9 নম্বর প্রশ্ন এখন 8 নম্বর পর্যন্ত হয়ে গেল, এখন 9 নম্বর থেকে আমরা কার্যক্রম শুরু করব। 9 নম্বর অঙ্কে প্রমাণ করো যে বলা আছে, প্রমাণ করো যে 9 থেকে 15 পর্যন্ত এই অনুশীলনী 4.1 প্রমাণ করতে বলা হয়েছে। আমরা নবম দশম শ্রেণীর গণিত বই সমাধান করছি, মূল বইয়ের অঙ্ক সমাধান করছি, অনুশীলনী 4.1। তো নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.1 এর সূচক আছে, সূচকের 9 থেকে 15 পর্যন্ত বলা আছে প্রমাণ করো যে। তো আমরা 9 নম্বর অঙ্কটা আমরা উঠায় নিব। 9 নম্বরটা আমরা অঙ্ক উঠায় নিব। অঙ্কে বলা আছে 4 to the power n minus 1, নিচে আছে 2 to the power n minus 1 equal 2 এর পাওয়ার n plus 1।
এটা আমরা সমাধান করব। তো এই সমাধানে আমাদের বলছে এই সাইড সমান এইটুকু প্রমাণ করতে হবে, তার মানে আমরা লেফট হ্যান্ড সাইড উঠাই নেব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল 4 এর পাওয়ার n minus 1, নিচে আছে 2 এর পাওয়ার n minus 1। আবারও আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ধারণা দিতে চাই। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমাদের মুখস্থ হয়তো আছে, না থাকলে তোমরা ঝটপট এই সূত্রটা মুখস্থ করে নাও। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b. এই সূত্রেরটা ধারণা দিলাম কারণ এই সূত্রের প্রয়োগটা এই অঙ্কে হবে। আচ্ছা, 4কে যদি আমি ভাঙি, 2 এর উপর স্কোয়ার করলে কি হয়? 4 হয়। আর দুই সংখ্যাটা দুইবার গুণ, দুই দুগুণে 4, তার পাওয়ার আছে n, মাঝখানে মাইনাস, তারপরে 1, নিচে আছে হচ্ছে 2 to the power n minus 1। এরপরে এই যে এইখানে একটা ব্যাপার আছে, এখানে 2 এর উপর স্কোয়ার আছে আর পাওয়ার হিসেবে n আছে। আমি এই 2 এর উপর এই পাওয়ার হিসেবে n লিখলাম, আর n এর জায়গায় তাহলে কি 2 যাবে, মানে ঘুরায় লিখলাম, স্থান পরিবর্তন। n কে দিলাম 2 এর জায়গায় পাওয়ার হিসেবে, আর 2 কে দিব n এর জায়গায়, তার মানে এটা স্কোয়ার হলো। আর এই 1 এর উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই, মানে আমরা সূত্র করবো যে এই সূত্র ফেলানোর জন্য এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে আমি 2 এর পাওয়ার n ধরেছি, বি স্কোয়ার বলতে আমি 1 স্কোয়ার ধরেছি, আর নিচে যা আছে আমি তাই লিখলাম। এরপরে এখানে আমরা এই যে সূত্রটা পড়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। তোমরা কি বলতে পারবে এই 2 to the power n square minus 1 square সমান কি লেখা যেতে পারে? একবার 2 এর পাওয়ার n plus 1 দিবে, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অনুযায়ী একটা এ প্লাস বি হলো, এ বলতে 2 এর পাওয়ার n, b বলতে 1, আর তারপরে এ লিখবো, এ বলতে 2 এর পাওয়ার n, মাঝখানে এটি মাইনাস আছে, মাইনাস বি বলতে আমি কি ধরেছি 1 1, তার মানে 2 to the power n square minus 1 square সমান লেখা যায় 2 এর পাওয়ার n plus 1, 2 এর পাওয়ার n minus 1। তার মানে একবার এই সংখ্যা যোগ 1, একবার এই সংখ্যা বিয়োগ 1, তাই লিখেছি। এখানে ইকুয়াল দিয়ে দিলাম, নিচে যা ছিল আমরা তাই লিখবো। এরপরে দেখো a square minus b square সূত্রটা আমরা মুছে দিই, এখানে আমাদের প্রয়োজন হচ্ছে। এরপরে 2 to the power n minus 1 R 2 to the power minus 1 কেটে যাচ্ছে, মানে উপরে নিচে কেটে যায়, থাকে কি 2 এর পাওয়ার n plus 1। এই যে প্রমাণ করতে বলেছিল এটা সমান 2 এর পাওয়ার n plus 1 প্রমাণ করো, তার মানে আমরা আমাদের প্রমাণটা এসে গেছে। তাই এখন অতএব দিব left hand side equal right hand side. আমাদের যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে তাই লিখবো আমরা প্রুভড, আর যদি দেখাতে বলতো তাহলে আমরা লিখতাম শুড. যেহেতু প্রমাণ করতে বলেছে তাই আমরা লিখলাম প্রুভড, মানে প্রমাণিত।